অস্মিতা খেলো ইন্ডিয়া কিক বক্সিং প্রতিযোগিতায় ধূপগুড়ির সাফল্য। গত সতেরোই আগস্ট শিলিগুড়ির একটি বেসরকারি স্কুলে অনুষ্ঠিত হয় এই কিক বক্সিং প্রতিযোগিতা। উত্তরবঙ্গের বিভিন্ন স্কুলের মেয়েরা এই প্রতিযোগিতায় অংশ নেয়। জলপাইগুড়ি জেলা থেকে মোট বত্রিশ জন অংশগ্রহণ করে, যার মধ্যে এগারো জন সোনার পদক জয়লাভ করে, নজন রূপো এবং সাতজন ব্রোঞ্জ পদক অর্জন করে। প্রশিক্ষক জলপাইগুড়ি জেলার কিক বক্সিং অ্যাসোসিয়েশনের সম্পাদক রতন রায় জানান,
আমার জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে টোটাল বত্রিশ জন অংশগ্রহণ করেছিল। এর মধ্যে হচ্ছে এগারোটা গোল্ড, নয়টি সিলভার এবং ষাটটি ব্রোঞ্জ।
কোথায় খেলাটা হয়েছে?
এটা ছিল শিলিগুড়ি ইন্সপিরিয়া নলেজ ক্যাম্পাস।
আচ্ছা, এই এই খেলাটা কি নাম, মানে কি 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 কম্পিটিশন এটা?
এটা অ্যাকচুয়ালি ছিল kick boxing league, kick boxing women league, Asmita kick boxing league.
এটা কোথাকার কোথাকার ছেলেমেয়েরা পার্টি মানে মেয়েরা পার্টিসিপেট করেছিল?
এটা আমাদের অ্যাকচুয়ালি নর্থ বেঙ্গলের যত স্কুল এবং কিক বক্সিং একাডেমি আছে তাদের প্রত্যেকটা ইয়ে থেকে তারা অংশগ্রহণ করেছিল এবং এইখান থেকে যারা গোল্ড মেডেলিস্ট তারা আবার স্টেট জোনে খেলবে।
আচ্ছা, তো এই যে আহ, আপনার বরাবর সাফল্য, আপনার একাডেমি থেকে প্রচুর আহ, ছেলে ছেলে মেয়ে যারা কিক বক্সিংয়ে সাফল্য পেয়ে আসছে, তো কি বলবেন এই কিক বক্সিং যদি কেউ শিখতে চায় বা এই কিক বক্সিং শেখার পেছনে কি কা- কারণ, বা এই কিক বক্সিং নিয়ে আগামীর ভবিষ্যৎ কি রয়েছে, বা কোথায় কোথায় কে- মানে খেলতে যাওয়া যেতে পারে, ভবিষ্যৎ কি রয়েছে ছেলে মেয়েদের, কি বলবেন?
আজকে বলবো আমাদের যে Jalpaiguri district kick boxing association আছে তাদের থেকে তাদের প্রত্যেকবারই আমাদের যে ওরা সাফল্য অর্জন করে আসতেছে তার তুলনা হয় না। যেটা বলবো অ্যাকচুয়ালি তাদের বাবা মার অবশ্যই অবদান আছে, তার জন্যই তারা এই আমাদের কিক বক্সিংয়ে কন্টিনিউ রেগুলার ওরা প্র্যাকটিস করে যাচ্ছে। তো আমি এটাই বলবো, যারা নাচ গান করে, নাচ গান সাথে সাথে কিক বক্সিংটা অবশ্যই তাদের প্রয়োজন এবং তাদেরকে অবশ্যই সেটাতে অংশগ্রহণ মানে যোগদান করার অনুরোধ জানাবো।
করেন।
অবশ্যই তারা যদি কিক বক্সিং শিখে তারা নিজে থেকেই স্বাবলম্বী মনে হয়, তারা তাদের মধ্যে কনফিডেন্স জাগে যে আমি রাস্তায় একা চলতে পারবো। এতটুকু যারা আমাদের এখানে আছে তাদের সবাই সেটা দিয়ে এগিয়ে আছে, তারা বলতে পারে, নিজেই বলতে পারে যে হ্যাঁ আমরা সেলফ ডিফেন্স করতে পারি। এতটুকুই বলবো, যারা কিক বক্সিং অবশ্যই মেয়েদের বিশেষ করে প্রয়োজন আছে।
হয়।
অবশ্যই সেটা আমাদের যত বাচ্চা আছে তারা প্র্যাকটিস করে যাচ্ছে, তাদের প্রতিভা আছে, তাদের কাছে প্রতিভা লুকিয়ে আছে। আমরা দেখছি যারা যাদের ফাইন্যান্সিয়াল কিছু প্রবলেম থাকে তাদের মধ্যে এই প্রতিভাটা বেশি থাকে। তো আমাদের যেহেতু আমাদের গ্রামাঞ্চলে এটা বেশি ডেভেলপ মানে চলছে, সেই হিসেবে তারা ঠিক জায়গা মতো পৌঁছাতে পারছে না। অ্যাকচুয়ালি সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল প্রবলেম। তারা চেষ্টা করে কিন্তু সরকারি থেকে কোনো আমরা সহযোগিতা পাই না। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি কিন্তু এখনও পর্যন্ত কোনো সহযোগিতা পাইনি। আশা করবো আপনাদের মাধ্যমে যদি এটা কোনো সহযোগিতা পায় তো বাচ্চাদের একটু সুবিধা হবে। তারা হচ্ছে ন্যাশনাল ইন্টারন্যাশনালে ওরা চান্স পায়, ডিস্ট্রিক্ট খেলে ডিস্ট্রিক্ট থেকে স্টেটে যায়, স্টেট থেকে ন্যাশনালে যাওয়ার যখন জায়গাটা ওরা পায় তখন হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে মধ্যবিত্ত পরিবার থেকে এরা ফাইন্যান্সিয়াল প্রবলেম যারা সেখানে অংশগ্রহণ করতে পারে না এবং আস্তে আস্তে তারা তাদের মানসিকতা দুর্বল হয়ে যায়।
কি নাম আপনার?
আমার নাম Ratan Roy, General Secretary, Jalpaiguri District Kick Boxing Association.
মেয়েদের সাফল্যে আমি ভীষণ খুশি। কঠোর পরিশ্রম অনুশীলন করে তারা এই পদক জয়লাভ করেছে। ধূপগুড়ি ব্লকের বিভিন্ন স্কুলের মেয়েরা অংশগ্রহণ করেছিল। যারা প্রথম স্থান অর্জন করে সোনার পদক জয়লাভ করেছে তারা রাজ্য পর্যায়ের প্রতিযোগিতায় অংশ নেবে। সোনার পদক জয়ী প্রীতি মণ্ডলের কথায়, এগারো বছর কিক বক্সিং অনুশীলন করি, এই সাফল্যে আমি ভীষণ খুশি। আগামী দিনে দেশের হয়ে প্রতিনিধিত্ব করার স্বপ্ন দেখছে সে। ধূপগুড়ি থেকে সৌভিক দত্তের রিপোর্ট, আমাদের টিভি।
কি নাম তোমার?
Niharika Barman.
আচ্ছা, কি কি খেলতে গিয়েছিলে?
Kick boxing.
Kick boxing. কি হয়েছে তুমি?
সেকেন্ড.
কি পেয়েছো?
Silver medal.
আচ্ছা, ভাল লাগে কিক বক্সিং খেলতে?
হ্যাঁ।
কতদিন থেকে?
দুই বছর।
আচ্ছা, কোথায় গিয়েছিলে খেলতে?
শিলিগুড়ি।
কেমন লাগছে এই সিলভার মেডেল পেয়ে?
ভালো।
বাবা মা সাপোর্ট করে কিক বক্সিং খেলতে?
হ্যাঁ। হুম।
আচ্ছা, কোচের নাম কি তোমাদের?
রতন রায়।
কোথায় বাড়ি তোমার?
খট্টিমারি।
নাম তোমার?
প্রীতি মণ্ডল।
আচ্ছা, আর কোন খেলায় গিয়েছিলে এবং কি হয়েছে?
কিক বক্সিং ফার্স্ট হয়েছি।
কোথায় হয়েছে খেলাটা?
Inspiria knowledge campus, Siliguri.
আচ্ছা, কতজন ছিল ওখানে?
সাড়ে ছশো জন।
তুমি প্রথম হয়েছো, গোল্ড মেডেলিস্ট।
হ্যাঁ।
আচ্ছা, তো এই আহ, প্রথম হওয়ার পেছনে মানে কতটা তোমাকে স্ট্রাগল করতে হয়েছিল?
প্রচুর প্রচুর প্র্যাকটিস করতে হয়েছে। তারপর
কোথায় প্র্যাকটিস করো?
দক্ষিণায়ন ক্লাবে, ধূপগুড়ি।
আচ্ছা, প্রতিদিনই অনুশীলন হয়?
হ্যাঁ, হয়।
আচ্ছা, এই যে আহ, প্রথম স্থান অধিকার করেছো ওখানে, এরপরে কোথায় মানে কোথায় খেলা হবে বা আহ, আগামী দিনে কোথায়?
জোনে স্টেট খেলা হবে, জোন।
কবে থেকে এই কিক বক্সিং শেখো আর কি?
এগারো বছর থেকে।
এগারো বছর বয়স থেকে না এগারো বছর থেকে?
এগারো বছর হলো।
এগারো বছর হলো।
হ্যাঁ, ক্লাস থ্রি থেকে।
আচ্ছা, কেমন লাগছে গোল্ড গোল্ড পেয়ে?
খুবই ভালো লাগছে, গোল্ড পেয়েছি।
এই সাফল্যের পেছনে কার কার অবদান রয়েছে বলে মনে হয় তোমার?
আমাদের কোচ।
কি নাম তার?
রতন রয়।
আচ্ছা, তো এই কিক বক্সিং নিয়ে আগামী দিনের তোমার চিন্তা ভাবনা কি? এই, আহ, কোথায় কোথায় মানে যেতে চাও, কোথায় খেলতে চাও আগামী দিনে?
ন্যাশনাল খেলতে চাই, আরও বড় বড় জায়গায় খেলতে চাই।
কোথায় বাড়ি তোমার?
খট্টিমারি।
কোন স্কুলে পড়ো?
খট্টিমারি high school.
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।